কার্তিক মাসের মহাপবিত্র উত্থান একাদশী ব্রত। এই একাদশীতে ভগবান শয়ন থেকে জাগ্রত হন, অর্থাৎ আষাঢ় মাসে যে ভগবান শয়ন একাদশীতে শায়িত হয়েছিলেন সেই ভগবান বিষ্ণু উত্থান একাদশীতে জাগ্রত হন। এই জন্য এই একাদশী ব্রতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত। আপনারা জানেন যে কার্তিক বা দামোদর মাসে একটি একাদশী ব্রত পালন করলে এক সহস্র একাদশী ব্রত পালনের সমান পরিমাণ ফল লাভ করা যায়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাপবিত্র এবং অতি গুরুত্বপূর্ণ এই উত্থান একাদশী ব্রত কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, উত্থান একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের উত্থান একাদশী ব্রতের পালনের সময়সূচি সকল কিছু আমরা এই ভিডিওতে জানতে চেষ্টা করব। প্রত্যেকেই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জানব কবে এই উত্থান একাদশী ব্রত পালন করতে হবে। কার্তিক মাসের শেষ একাদশী উত্থান একাদশী ব্রত পালন করতে হবে নভেম্বর মাসে দুই তারিখ। তবে ইউরোপ, আমেরিকা, কানাডায় ইত্যাদি স্থানে পালন করতে হবে একই নভেম্বর, রোজ রবিবার দুই নভেম্বর। এই উত্থান একাদশী ব্রত ভারত, বাংলাদেশ সহ সমগ্র এশিয়াতে আমাদেরকে পালন করতে হবে। কিভাবে এই একাদশী ব্রত পালন করব? একাদশী ব্রতের আগের দিন আমরা নিরামিষ আহার করব এবং নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করব। রাত বারো ঘটিকার পূর্বে একাদশীর আগের দিন রাতের আহার সম্পন্ন করে নিব। ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নিব, যাতে আমাদের দাঁতের ফাঁকে কোনো খাদ্যকণা লেগে না থাকে। একাদশীর দিন খুব ভোরে আমরা শয্যা ত্যাগ করে স্নান করে নিব। একাদশী ছাড়াও দামোদর মাসে যারা সকালবেলা উঠে স্নান করেন, তুলসী মূলে জল দান করেন, তারা বহু অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসে লাভ করেন। তাই আমরা একাদশী তিথিতে সকালবেলা সূর্য উদয়ের আগে স্নান করে নিব, তুলসী মূলে জল প্রদান করব, তুলসী পরিক্রমা করব চারবার। এরপর ভগবানের শ্রীচরণে তুলসীপত্র ফুল অর্পণ করব। একাদশীতে সাধারণত নির্জল উপবাস পালন করতে হয়, কিন্তু আমরা অনেকেই আছি যারা নির্জল উপবাস পালন করতে পারি না। তারা একাদশীতে পঞ্চ রবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল পঞ্চ রবি শস্য বর্জন করে আমরা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি, বাদাম ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করব। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সবজিটি সূর্যমুখী তৈল অথবা ঘি দ্বারা রান্না করব। একাদশীতে সয়াবিন তৈল ব্যবহার করা যাবে না। এই তিথিতে আপনারা অবশ্যই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন করবেন, ভগবানের মন্দিরকে ঘৃত প্রদীপ দ্বারা সজ্জিত করতে চেষ্টা করবেন। এইভাবে আপনারা সারা দিনটি অতিবাহিত করে একাদশীর দিন আপনারা চাইলে রাত্রি জাগরণ করতে পারেন। একাদশী তিথিতে যদি রাত্রি জাগরণ করেন তাতে করে ভগবান আপনার প্রতি অধিক প্রসন্ন হবেন। শুধুমাত্র যে রাত্রি জাগরণ করবেন তাই নয়, রাত্রি জাগরণ করে আপনাকে সারা রাত ভগবানের গুণ গান কীর্তন করতে হবে। এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন পালনের যে নির্দিষ্ট সময় রয়েছে সে সময়ের মধ্যে ভগবত প্রসাদ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত সমাপ্ত করবেন। তো এখন আমরা এই উত্থান একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ এবং শ্রবণ করব। এরপর ভিডিও শেষে সারা বিশ্বে পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হরে কৃষ্ণ।
উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মানারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য, আদিশাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র তো সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে সহস্র যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ছিল উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। বাংলাদেশ, ভারতে পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, আসাম সহ সকল স্থানে পালনের সময়সূচি আমরা এখন প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি ভিডিও থেকে সংগ্রহ করে নিন। কোনোভাবে যদি পালনের সময়সূচি খুঁজে না পান, কমেন্টে আপনার বসবাসের স্থান আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা আপনাকে পালনের সময় জানিয়ে দিব। তো সকলে উত্থান একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির অনেক কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। দেখা হবে অন্য ভিডিওতে।